দেওবন্দীদের তৃতীয় বিদাত ফাতাওয়া রশিদিয়া পেজ নম্বর 166-র মধ্যে একটা ফাতোয়া তাদের মৌলানা সাহেব দিয়ে রেখেছে। ফাতোয়া হলো এই, আমরা খাতমে বুখারী করি না? খাতমে বুখারী বুঝেন তো? যে সমস্ত মাদ্রাসায় ফজিলতের মৌলানার দস্তারবন্দি দেওয়া হয়, ওই দিনে বুখারী শরীফের যে সর্বশেষ হাদিস, কোন একজন শেখ সাহেব, মুফতি সাহেব ওই সর্বশেষ হাদিসের পাঠ দেন ছাত্রদেরকে, এবং আমাদের ওলামায়ে কেরাম থাকেন, সাধারণ মানুষ উপস্থিত হন, এটাকে খাতমে বুখারী বলা হয়। এবার খাতমে বুখারী করা জায়েজ কি না? নবী আলাইহিস সালামের যুগে তো বুখারী শরীফ সংকলন করাই হয়নি, হাদিস ছিল, কিন্তু বুখারী শরীফ আজ যেভাবে আমাদের কাছে আছে কিতাব আকারে, এইভাবে কিতাব আকারে নবী পাকের যুগে বুখারী ছিল না, সাহাবায়ে কেরামের যুগেও ছিল না, বরং পরবর্তীতে ইমাম বুখারী এই সমস্ত হাদিসকে একত্রিত করে ওই বইটি তৈরি করেছেন, হাদিসের কিতাব একটি তৈরি করেছেন। এর আগে হাদিসগুলো বিচ্ছিন্ন ভাবে অন্য অন্য কিতাবের মধ্যে ছিল, কিন্তু বুখারী শরীফ ছিল না। কিন্তু এবার প্রশ্ন হলো যে বুখারী যেহেতু নবীর যুগে ছিল না, সাহাবাই কেরামের যুগে কিতাব আকারে ছিল না, তো এই বুখারী, খাতমে বুখারী, এই যে প্রচলিত নিয়ম, বুখারীর শেষ হাদিসকে পাঠ করা সম্মিলিতভাবে ওই বুখারীর হাদিসের শিক্ষা দেওয়া, এটা জায়েজ কি না? এদের মৌলানা সাহেব লিখেছে, ফাতাওয়া রশিদিয়া রেফারেন্স দিয়েছি 166 নম্বর পেজে, कुरूने सलासा में बुखारी तालीफ नहीं हुई थी मगर इसका खत्म दुरुस्त है। মৌলানা সাহেব বলছে যে নবীর যুগে, সাহাবায়ে কেরামের যুগে এবং সাহাবীদের পরে তাবেঈনদের যুগে বুখারী লেখা হয়নি, এর পরেও ওই খাতমে বুখারী হলো জায়েজ। বোঝা গেল এদের সংজ্ঞা অনুযায়ী এরা বেদাতি। এরা একদিকে বলে যেই কাজ নবীর যুগে ছিল না, সাহাবাই কেরামের যুগে ছিল না, তাবেঈর যুগে ছিল না, সেই কাজ করা চলবে না, সেটা যতই ভালো হোক না কেন। আমি বলতে চাই নবীর যুগে এই বুখারী শরীফ ছিল না, সাহাবাই কেরামের যুগে এই বুখারী শরীফ ছিল না, তাবেঈনের যুগে এই বুখারী শরীফ ছিল না। যখন বুখারী ছিলই না, তো এই বুখারীর খতম করাকে কিভাবে জায়েজ হতে পারে? আর যদি কেউ জায়েজ বলে তাহলে দেওবন্দীদের সংজ্ঞা অনুযায়ী তারাই আগে বেদাতি হবে।
কিন্তু তারা এখানে বিন্দাস খতমে বুখারী তারাও করছে, তাদের মাদ্রাসায় তারাও খতমে বুখারী করছে। এজন্য সাবধান, এরা হলো ধোঁকাবাজ। এরা যেই সংজ্ঞা বানিয়েছে এই সংজ্ঞা অনুযায়ী এরা নিজেরাও বেদাতি। কিয়ামত পর্যন্ত কোন দেওবন্দি যদি আমার সামনে এই সংজ্ঞা অনুযায়ী তাদেরকে বেদাতি হওয়া থেকে বাঁচাতে পারে, 5 লক্ষ টাকা পুরস্কার আমি গুলজার আলী মিসবাহী তাকে দেব।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মুফতি গুলজার হোসেন মিসবাহী সাহেব, নারে তাকবীর।